এই নারকেল থেকে একটা হুক্কা তৈরি হবে, আপনাদের সরাসরি দেখাবো। নারকেল থেকে চুলে আপনারা থাকেন, যদি কেউ নারকেল নিয়ে আসা যাবে, আমার এই নারকেল থেকে হুক্কা তৈরি করে দিতে হবে। অবশ্যই আমি সময় দিলে আমি পারবো কমপ্লিট করে লাগাই দিতে, বিশ মিনিট লাগবে শুধু।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে মুখটা তৈরি করতেছি। এই যে অবশ্যই পানি ফেলাই দিলাম, এই যে এটা মুখটা বানাই নিলাম। এই যে মুখটা বানাই নেওয়া হলো। পোপল, পোপলটা বের করতেছি।
ও আচ্ছা আচ্ছা, এই গজান যে গজের একটা ইয়ে আছে না, শ্বাসটা বের করতেছে, ওটা কি
গছ হয়েছে, গছ শ্বাস বলের মতো চ্যাপটা, সেটা দিয়ে নারকেলটা কাচতেছি।
কত বছর জড়িত?
এই বিশ পঁচিশ বছর ধরে।
বিশ পঁচিশ বছর ধরে।
হ্যাঁ, আমার আব্বার কাছ থেকে শিখছি। আমার আব্বা ছিল, আমার দাদারা ছিল, দাদার যারা মুরব্বী ছিল তারাও ছিল, কিন্তু বর্তমানে আমার আব্বা নেই। কিন্তু এই ব্যবসাটা আমি ধরে রেখেছি। কেউ হাত ভেঙে গেলে, পাও ভেঙে গেলে ওকার পানি মালিশে লাগে। কাঁচা হলো, টুকটাক চলতিছে।
আপনি কি বাইক
পুরো নারকেল বের করা হয়ে গেছে অবশ্যই, এর ভিতরে নেই,
নারকেল শেষ? এখন কি কাজ করতে?
ছোট্ট আছে। এই যে দেখাচ্ছি আপনাদের ঘুল্লু দিয়ে, দেখছেন এই যে পুরো নারকেলটা চাষা কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ, ওখানে মুখটা একটু সমান করতেছি।
কি দিয়ে সমান করতেছেন?
এটা মাছের চামড়া, শাপলা পাতা মাছের চামড়া দিয়ে মুখটা সমান করে নিলাম। মাছের চামড়া
মাথা কিনছেন না এমনিতে সংগ্রহ করে?
কিনে আনছিলাম, হলো বুটিয়াঘাটার থেকে কিনে আনছিলাম, ওই যারা বিক্রি করে তাদের কাছ থেকে আনছিলাম। এই একটু পানির অংশ দিয়ে নিলাম, যাতে কাঠ কাঠটা ভিজলো পরিপূর্ণ, যাতে একটু সরে, এই জন্য
পানি দিলেন কিসের জন্য? ভিজলে ওইটা ভালো টাইট হবে না?
টাইট ফিটিং হবে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই পুরো অংশটা এই একটু টাক দিয়ে নিলাম।
আস্তে আস্তে ভেঙে যাবে ভাই। ভেঙে ভেঙে যাবে নাকি?
ভাঙবে না, না রে ভাই ভাঙবে কেন? একটা একটা জিনিস করতে হলে ভাঙবে কেন? এই যে এই পুরোটা ফিটিং হয়েছে।
ওয়াও, তো আজব ভাবে আপনি
একটা ব্যানার করতেছি,
এখান দিয়ে টানতে হবে না?
এখান দিয়ে টানতে হবে,
আর পানিও কি এখান থেকে ভরতে হবে?
পানি এখান দিয়ে ভরতে হবে।
এই পুরোপুরি যে আপনাদের ব্যানারটা দেখালাম পরে।
ব্যানারটা হয়ে গেছে সূক্ষ্ম।
হ্যাঁ হ্যাঁ, শোভা দিতে হবে, একটু শোভা দিলে একটু। আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাদের পানি ভরে দিলাম, সেটি এই যে আবার পানি ভরতেছি, আপনারা ব্যবহার করতে পারবেন। এই পানিটা রাখা হয়েছে। এটা একটা টোয়া দিলাম, মাটির টোয়া, এটা চিটে মিঠে দিয়ে মাখানো তামাক।
মাটি, হ্যাঁ এটা আমার
এই তামাক দিয়েই টানতে হবে।
দেখি দেখি
আপনাদের এই যে দেখাচ্ছি আমি তামাক দিয়ে,
আগুন ধরতে চাই কম না।
এই যে এখন দিয়ে নিলাম। আপনারা দেখেন যে হুক্কা, এই যে এখন টেনে দেখাচ্ছি আপনাদের।
এই যে ওকে হয়ে গেল, শব্দ আসতেছে।